আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনাদের বিশেষ রিকোয়েস্টে আপনারা বলেছেন যে বাপ্পি ভাই আপনাদের 1224 ডিমের স্যাটারের একটি বিস্তারিত বর্ণনা দিয়ে ভিডিও দিন। আজকে আমরা দেখাতে যাচ্ছি 1224 ডিমের একটি স্যাটার। দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের সামনেই রয়েছে 1224 ডিমের একটি স্যাটার এবং এর উপরে একটি মেশিন দেখা যাচ্ছে যেখানে 400 ডিম থেকে 450টি ডিম ঢোকে, এরূপ টাইপের একটি হ্যাচার। এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির ডিম হিসেবে প্রত্যেক 6 দিন পর পর 408টি করে সারা মাসে পাঁচবারে 2040টি মুরগির বাচ্চা ফুটাতে পারবেন। আর এই ইনকিউবেটরে কেহ যদি কোয়েল পাখি করতে চান তবে এককালীন 3564টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে 7128টি কোয়েল পাখির ডিম ফুটাতে পারবেন। এই ইনকিউবেটরের মূল্য আমরা 75,000 টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরটি বেশ সুন্দরভাবে ডিফ্লেক্ট করছে, অর্থাৎ it will deflect or turn front and back side each and every hour. প্রতি ঘন্টায় এই ইনকিউবেটরের ডিমগুলো টার্নিং করবে। তো আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই, এই একই ইনকিউবেটরে যদি আমরা কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চাই তবে কি প্রক্রিয়া? আপনারা সর্বদাই মেহেরবানি করে খেয়াল রাখিবেন, আমরা কিন্তু এক সেট ট্রে দেব। দুই সেট ট্রে যদি ক্রয় করতে চান তবে আপনাদের অবশ্যই মূল্য পরিশোধ করিতে হইবে, অথবা আপনারা কিছুটা মুরগি কিছুটা কোয়েল দিয়ে আপনারা ইনকিউবেটর নিতে পারেন। আমরা এখন দেখাতে যাচ্ছি মুরগির ডিমের ট্রেকে কিভাবে বের করে আপনারা কোয়েল পাখির ডিম সেট আপ করবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের প্রতিষ্ঠানের একজন সুদক্ষ কর্মী, সে ডিমগুলোকে টার্নিং করে সামনের দিকে নিয়ে আসছে। খুব দ্রুত দেখানোর জন্য মুরগির ডিমের ট্রেটি সে সরিয়ে ফেলছে। অর্থাৎ আমরা আগেও বলেছি যে বাংলাদেশে 101 ডিমের ট্রের সাইজগুলো ছোট, এজন্য খামারি ভাইরা যখন 101 ডিমের ট্রে দিয়ে ইনকিউবেটর ক্রয় করেন, তখন ওনারা দুইটি সমস্যায় পড়ে যান। অর্থাৎ যে ডিমের যে ট্রের খোপগুলো, এগুলো ছোট থাকার ফলে বড় সাইজের ডিমগুলো কখনোই ঢোকাতে পারেন না। দ্বিতীয়ত, ট্রের পাশ ছোট হওয়াতে এই পাশে যে আমাদের তিনটি ট্রে দেওয়ার পর যদিও 1 থেকে 1.25 ইঞ্চি জায়গা থাকে, 101 ডিমের ট্রেতে অনেক কোয়েল পাখির ট্রের খোপ কেটেও দিতে হয়। তো এই জাতীয় সমস্যা পড়েন। তৃতীয় সমস্যা পড়েন যে হ্যাচিং ঝুড়ি নিয়ে, অর্থাৎ একই মাপের স্যাটার এবং একই মাপের হ্যাচার ট্রে না হওয়াতে ওনারা একসাথে ডিমগুলোকে টার্ন করে আপনার হ্যাচারে দিতে পারেন না। অর্থাৎ আপনার একটি 10,000 ডিমের যদি ইনকিউবেটর হয়, 10,000টি ডিম যদি হ্যাচারে দিতে হয়, তবে একটি একটি করে যদি ট্রান্সফার করেন সেখানে 3 থেকে 5 ঘন্টা লাগার কথা। আর আমাদের এই ট্রেটি একই মাপের হওয়াতে সর্বোচ্চ 1 থেকে 2 ঘন্টায় 10,000 ডিম হ্যাচারে ট্রান্সফার করা সম্ভব। আপনারা অনেকে আমাদের বডি সম্বন্ধে জানতে চেয়েছেন। আমাদের এই বডিগুলো মাঝখানে ককশিট রয়েছে এবং এই ককশিটের সাথে বডির সাথে এঁটে থাকে, অর্থাৎ কখনোই ককশিট থেকে শিটগুলোকে ছোটানো সম্ভব নয়, শুধুমাত্র না ছেঁড়া পর্যন্ত। অর্থাৎ বাংলাদেশে আমরা যখন লোকাল শিটের বোর্ডের মেশিন করিতাম, তখন এই মেশিনগুলো ঢ্যাপ ঢ্যাপ করিত হাত দিয়ে জাতা দিলে, কিন্তু অপরদিকে আমাদের এই মেশিনগুলো কখনোই ঢ্যাপ ঢ্যাপ করে না। পাশাপাশি আল্ট্রাসনিক হিউমিডিটি কিনতে হতো, অর্থাৎ আর্দ্রতা বৃদ্ধির জন্য যে আল্ট্রাসনিক হিউমিডিফায়ার ক্রয় করতে হতো, সেখানে বছরে 5 থেকে 12টি আল্ট্রাসনিক কিনতে হয় 1000 থেকে 1500 টাকা বা 1600 টাকা দিয়ে। কিন্তু আমাদের এখানে যে হিউমিডিফায়ারটি রয়েছে, এটি আমরা বেলজিয়ামের বিখ্যাত ওয়ার্ল্ড লিডার ইনকিউবেটর পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা করে নিয়েছি। এক কথায় বাংলাদেশে এখন পর্যন্ত 75% ইনকিউবেটর প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠানের স্যাটার এবং হ্যাচার ট্রের মাধ্যমে আলহামদুলিল্লাহ ব্যবসা করে আসছেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 1224 ডিমের স্যাটার এবং হ্যাচার সম্বন্ধে ন্যূনতম কিছুটা ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে, এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না। সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো, এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।